বিটরুটের সস খেয়েছেন কখনো? হ্যাঁ, আজকে বিটরুট এবং টমেটোর সংমিশ্রণে করে দেখাবো এমন এক সস যা খেতে হবে অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই সসটি তৈরি করতে কোনো রকম ফুড কালারের প্রয়োজন হবে না। মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনি খুব সহজেই এই সসটি তৈরি করে নিতে পারবেন। অনেকেই বলে ঘরে করা টমেটো সসের স্বাদ নাকি দোকান থেকে কেনা টমেটো সসের মতন হয় না। তবে এই পদ্ধতি ফলো করে যদি আপনি টমেটো কেচাপটি তৈরি করেন তাহলে অবশ্যই দোকানের স্বাদকেও হার মানাবে। আর তার সাথে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যা এর আগে কখনো কেউ শেয়ার করেনি। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এজন্য সর্বপ্রথম বেশ কিছু টমেটোর প্রয়োজন হবে, যেগুলো মাঝখান থেকে চার ভাগে কেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু রসুন, কিছু পেঁয়াজ, কিছু বিটরুট, দিয়ে দিতে হবে কিছু আস্ত লাল মরিচ। এখানে শুকনো লাল মরিচ ব্যবহার করলে বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছু পানি। তবে এ পর্যায়ে কিন্তু আমি কোনো লবণ বা অন্য কোনো উপকরণ ব্যবহার করছি না। এবার চুলায় ভালোভাবে এটি সিদ্ধ করে একটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে পিষে নিতে হবে। একটি ছাঁকনির সাহায্যে টমেটো পেশা অংশ থেকে যে আঁশগুলো বের হবে সেটি আলাদা করে নিতে হবে। আর টমেটোগুলো কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে খুব দারুণ একটি মিহি ভাব চলে এসেছে। যাই হোক, যেহেতু সস তৈরি করব তাই তো একবারে মিহি অংশটুকুই লাগবে। আমি এখন একটি চামচের সাহায্যে টমেটোর মেন পিউরিটা নিয়ে নিচ্ছি। এবার দেখুন এতটুকু আঁশ বের হয়েছে। এবার এর মধ্যে আমার আর কয়েকটি উপকরণ অ্যাড করতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লবণ, তবে লবণ কিন্তু আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। এবার এই সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চুলার জাল বাড়িয়ে দিতে হবে এবং অনবরত নেড়েচেড়ে নিতে হবে। এই পর্যায়ে কিছুটা ভিনেগার নিতে হবে। এখানে 2 চামচ পরিমাণ ভিনেগার নিলেই হবে। আমি এবার ভিনেগার দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময়ের জন্য নেড়েচেড়ে নিচ্ছি। আর আমি এখানে সামান্য একটু 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করছি। কর্নফ্লাওয়ার না দিতে চাইলে পানিটাকে আস্তে আস্তে টানিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে একটি পিরিচের মধ্যে যদি আপনি একটু সস নেন তাহলে যদি দেখেন দ্রুত গড়িয়ে পড়ছে, তার মানে আরও বেশি পানি আছে, আরও টানাতে হবে। আবার অথবা মাঝখানে এইভাবে দাগ কেটে নেওয়ার পরে যদি দেখেন দুইটা অংশ মিশে যাচ্ছে না, তার মানে মনে করবেন সস হয়ে গেছে। আর এভাবেই আপনি কিন্তু বাসায় বসেই খুব মজাদার টমেটো সস বানাতে পারেন। আর আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এমন নতুন নতুন রেসিপি পেতে